বাংলার বাঘ বাংলার ক্রিকেটে দেখা যায় আবারও ফিরিয়ে আইতেছে। যে সম্মান পাওয়ার যোগ্য সে একদিন না একদিন সম্মান পাইবি। যে দেখা যায় ভালো মানুষ সে ঘুরে ফিরিয়া ওই যে মানুষের মন জয় করিয়া লাইবে এবং মানুষ তাকে বলবে না, এইটা হচ্ছে সত্য কথা। এই যে তামিম ইকবাল দেখা যায় আসিফ মাহমুদ ভাই তাকে নিয়ে মিরপুর স্টেডিয়ামে কত সুন্দরভাবে শোডাউন মারছে এবং তামিম ইকবাল কত সুন্দর করিয়া দেখা যায় এই যে আসিফ ভাইকে দেখা যায় সুন্দরভাবে সে দেখাইতেছে যে আমাদের এখানে এই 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 দুর্নীতি চলছে, আমি এই কারণে। এবং কি তামিমের সাথে দেখা যায় আসিফ মাহমুদ যে ক্রীড়া ওই যে কি কয় ওটাকে এখন মন্ত্রণালয়ের দায়িত্বে যাই কন ওই যে আসিফ ভাই, সে কিন্তু দেখা যায় তামিমের সাথে একান্ত বৈঠক দিয়েছে। হয়তোবা সেই বৈঠকের মধ্যে তামিমকে এমন এমন কথা বলছে, তামিম খুব শীঘ্রই দেখা যায় জাতীয় দলে ফিরে আইতেছে এবং এই তামিমই হয়তোবা আমাদের বাংলার ক্রিকেটের দেখা যায় এই যে ক্যাপ্টেন হইবে। এরপর পাপন কাকু তো লড়ে চলে না, তো জোতার দিয়ে ফিরেই দেখা যায় বাংলাদেশকে বহিষ্কার করিয়ে দেওয়া হয়েছে অলরেডি বেড়ায় আর কি। যাই হোক, এখন কথা হয়েছে এই তামিমকে নিয়ে অনেক কথাবার্তা হয়েছে। তামিম কিন্তু বলছিলে পৃথিবীটা গোল, মানে বিষয়টা বুঝতে পারছেন, মানে সংক্ষেপে কথার মধ্যে অনেক কিন্তু মারপেচ আছে, মানে তামিম যে আসলে বুদ্ধিমান একটু পেলে আর বুঝতে পারতে বুঝতে হইবে। যাই হোক, তামিম দেখা যায় এই পৃথিবী গোল, ঘুরিয়ে ফুরিয়ে দেখা যায় এখন তামিম যে এই ক্রীড়া মন্ত্রী ধরেন উপদেষ্টা, তার সাথে তার একটা ঘনিষ্ঠতা হয়ে গেছে। এবং এই আসিফ ভাই কিন্তু একসময় তামিমের খুব ভক্ত ছিল যে তামিমের সাথে দেখা করবে। এখন যাই হোক, সর্বোপরি কথা হয়েছে যে ইয়া এই তামিম বাংলাদেশে ফিরে আইতেছে এবং সাকিব তামিমের যে বন্ধুত্ব, ওরে সুবহানাল্লাহ অসাধারণ ছিল। কিন্তু কামাইবে কি, সাকিব তো একটা হইলে রাজনীতিবিদ, সাকিব হইলে দেখা যায় একটা লুসুয়া লাফাঙ্গা, এরপর হইছে নিজে দেখা যায় টাকা ইনকাম করিয়া করার লইয়া যা খুশি হইয়ে করতে পারে। সর্বোপরি কথা হইছে দাদুরা, এখন সাকিব মেকি বাদ দিয়া তামিমের ভক্তবিন্দুরা কোথায়, ভিডিওটা শেয়ার মারিয়ে দাও, সবাই একটু কমেন্ট করিয়ে দাও। আর দ্বিতীয় কথা হইছে যে ইয়া তামিম কিন্তু অসাধারণ একটা ব্যাটিং বাংলাদেশের, এটা বলতে হইবে। এবং আসিফ মাহমুদ ভাই বলতেছে বাংলাদেশের ক্রিকেটে চলবে না কোনো দুর্নীতি, চলবে না কোনো স্বজনপ্রীতি, এই ক্রিকেট চলবে স্বচ্ছ সুন্দরভাবে। ক্রিকেটের লইয়া যত ধরনের যা লাগে আসিফ মাহমুদ ভাই করবে। এবং কি এই যে নারী টি টোয়েন্টি বিশ্বকাপ, নারী টি টোয়েন্টি যেটা আর কি বাংলাদেশে আয়োজন হইবে, এরপর দেখা যায় নারীদের সাথেও কিন্তু আসিফ ভাই সুন্দরভাবে কথাবার্তা বলছে, দেখা করছে, সাক্ষাৎ করছে। সর্বোপরি কথা হয়েছে এই ক্রিকেটটাকে অনেক দূর আগুয়ে লই যেতে হইবে, হেগল লাগিয়া প্রস্তুত আছে আসিফ ভাই, সাথে আছে তামিম ভাই। এখন তামিম এবং আসিফের দেখা যায় হাত ধরিয়ে বাংলাদেশ ক্রিকেট অনেক দূর আগুয়ে যাইবে, সামনের দিক দেখা যায় ভালো কিছু করবে বাংলাদেশ ক্রিকেট, এই আশা এবং দোয়া থাকবে। আপনাকে মতামত অবশ্যই একটু কমেন্টে জানাই দিয়েন। তবে তামিম ইকবালের অনেকে সমালোচনা করছেন, অনেক অনেক কথা বলছেন, ট্রোল করছেন। এখন সব ট্রোলের শেষেই এই তামিম ইকবাল দেখা যায় হেয়ার স্থান ফিরিয়ে পাইছে, হেয়ার সম্মান ফিরিয়ে পাইতেছে। এখন কথা হয়েছে যে তামিম যেটা বলবে সাকিব তোমাকে মানতে হইবে। বাংলার মানুষ এই তামিমকেই খুঁজছে, তামিমকে চাইছে, সর্বশেষ তামিম তার স্থানে ফিরিয়েছে। সর্বোপরি কথা হয়েছে তামিম দলের জন্য কি করবে না করবে এটা অবশ্যই আমরা সামনে দেখতে পারবো। যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হইবে সামনের কোনো ভিডিওতে আবার আপনাদের লাগে।